হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি ছাদ বাগানে। আর দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ছাদ বাগানে কী হারে সবজি হচ্ছে। আমি কিন্তু এখন বাজার থেকে আলু, পেঁয়াজ, টমেটো ছাড়া আর কিছুই কিনছি না। রোজ ছাদ বাগানে আসি আর দেখো কত কত সবজি হারভেস্ট করে নিয়ে যায়। দেখতেই পাচ্ছ আজকের এই লাউটা হারভেস্টের জন্য রেডি, কালকের জন্য আরও অন্য লাউগুলোও রেডি হচ্ছে। সঙ্গে দেখাবো তোমাদেরকে আরও কত ছাদ ভর্তি সবজি। এখানে আছে কাকড়ি, রোজ সকালে স্যালাডের জন্যও কাকড়ি পেয়ে যায়। আর তার সাথে তো আছেই বিভিন্ন সবজি শাকের বাহার। রোজ ছাদ বাগান এসে সকাল সকাল প্রথম কাজ হয় হারভেস্টিং। এই দেখো বরবটিগুলো, দেখো কি হারে বরবটি হচ্ছে। আর ছাদ বাগানে তো অনেকগুলো বরবটি গাছ লাগিয়েছি। আমি যেহেতু তোমাদেরকে বারবার বলি ছাদ বাগান করার বেশ কিছু গুরুত্বপূর্ণ টিপসের মধ্যে এটিও একটি টিপস হচ্ছে, ছাদ বাগানে যে সবজি গাছই তোমরা লাগাবে অন্তত পক্ষে পাঁচ থেকে ছটি করে গাছ লাগাবে, তবেই কিন্তু তোমরা তোমাদের নিত্য প্রয়োজনীয় সবজি যথেষ্ট পরিমাণে ছাদ বাগান থেকে পেয়ে যাবে বন্ধুরা। এই দেখো তোমরা, আমি একটা বরবটি গাছ থেকেই কতগুলো বরবটি তুলে নিলাম। এখনও কিন্তু অনেকগুলো বরবটি গাছ রয়েছে, সেখান থেকেও সমস্ত বরবটি হারভেস্ট করব। আরও ছাদ বাগানের প্রচুর সবজি এখানে সেখানে জঙ্গলে ঝোপে ঝাড়ে রয়েছে, সব খুঁজে পেতে হারভেস্ট করে তোমাদের সামনে হাজির করব বন্ধুরা। এই দেখো এখানেও রয়েছে বরবটি গাছ। তারপরে দেখো এখানেও বরবটি গাছে বরবটিগুলো কিন্তু লুকিয়ে রয়েছে। তার সাথে রয়েছে কাটোয়ার ডাঁটা শাক, তার সাথে রয়েছে লাউ গাছ। একই গ্রো ব্যাগে কিন্তু আমি মিক্সড ক্রপিং করি, একই জায়গায় বিভিন্ন ধরনের সবজি গাছ লাগাই এবং সেগুলো থেকে সবজির ফলনও কিন্তু পাই। এই দেখো কাকড়ি গাছ, ওইখানে কাকড়ি দেখালাম, এখানেও পুরনো কাকড়ি গাছগুলোতে লাগাতার কাকড়ি ফলছে। হ্যাঁ, নতুন করে হচ্ছে আরও বিভিন্ন ধরনের সবজি। এখানে দেখো এখানে আছে ধুঁদুল, খুব সুন্দর ধুঁদুল ধরা শুরু হয়েছে গাছে। আবার চলে এলাম একটা বরবটি গাছের কাছে, এখানেও দেখো প্রচুর ছোট্ট ছোট্ট বরবটি তোমরা দেখতেই পাচ্ছ সুতোর মতো লটকাচ্ছে। এগুলো কিন্তু আস্তে আস্তে আজ কিছু হারভেস্ট করলাম, আবার কালকের মধ্যেই কিন্তু এইগুলো একদম হারভেস্ট করার জন্য রেডি হয়ে যাবে বন্ধুরা। যেহেতু বৃষ্টির জল পাচ্ছে এবং প্রতিনিয়তই কিছু না কিছু খাবার ব্যবহার করছি, তার জন্য খুব তাড়াতাড়ি এদের গ্রোথ হচ্ছে।
একদিনে দুদিন পরপরই কিন্তু এইগুলো একদম পরিণত হয়ে যাচ্ছে বন্ধুরা। এইদিকেও দেখো কুমড়ো গাছ, লাউ গাছ, পুঁই গাছ, করলা গাছ, বিভিন্ন ধরনের গাছের লতানো গাছগুলোকে রেখেছি। এই দেখো, চলো রেখে দিলাম বরবটি, সঙ্গে রয়েছে আমার সকালের ড্রিঙ্ক, যেটা আমি খাই গরম জল, তার মধ্যে লেবু দিয়ে জিরে, ধনে, মৌরি সমস্ত কিছু ফুটিয়ে সেই জলটা খাই। এখানে দেখো এই যে শীতকালের জন্য আমি এই ব্যাগটাতে মাটি তৈরি করছি সবজি ফলের খোসা দিয়ে, সেখানেও কিন্তু একটা ফুটি গাছ মানে খরবুজার গাছ বেরিয়েছে নিজে নিজেই, এবং এই দেখো একটা খরবুজাও কিন্তু ধরেছে। এটা একটা স্ত্রী ফুল, আমি কিন্তু এক্ষুনি এটির হ্যান্ড পলিনেশন করে দেব। তোমরা জানো যখনই আমরা সবজি বা ফলের হ্যান্ড পলিনেশন করে দিতে পারি, সেই ফলটা বা সবজিটা টিকে যাওয়ার চান্স কিন্তু হান্ড্রেড পারসেন্ট থাকে। তার জন্য এই কাজটা কিন্তু আমি প্রতিদিন করে থাকি। লাউ গাছের জন্য বিকেলে, লাউ গাছের ফুল যেহেতু বিকেলে ফোটে, আর অন্যান্য গাছে তোড়াই বলো শসা, এই খরবুজা, এইগুলোর ফুল যেগুলো সকালে ফোটে, এই দুবেলা এসে এই একটি কাজ কিন্তু আমি একদম উইদাউট এনি ফেল করেই থাকি। তার জন্য কিন্তু আমার সবজি বাগানে এই হারে সবজি পাই। এই কাজটা তোমরা অবশ্যই করবে, এটাও কিন্তু একটা দারুণ টিপস তোমাদেরকে দিলাম। দেখো লাউটাকেও হারভেস্ট করে নিলাম, এখনও কিন্তু গাছে রয়েছে লাউ, এখানেও রয়েছে। কতগুলো ভেন্ডিও হারভেস্ট করে নিয়েছি। প্রত্যেক দিন ভেন্ডিগুলো তিনটে চারটে করে তুলে নিয়ে যাই, তোমরা দেখেছো। এ নিয়ে গিয়ে কিন্তু আমি ফ্রিজে রেখে দিই। আর এইখানে দেখো ছোট্ট ছোট্ট লাউ আবার হচ্ছে অন্য গাছগুলোতে। তোমাদেরকে তো আমি দেখিয়েছি আমার ছাদ বাগানে কতগুলো লাউ গাছ, প্রায় সাত থেকে আটটা লাউ গাছ কিন্তু আমি লাগিয়ে রেখেছি। সেই জন্য প্রত্যেক দিনই বলতে গেলে আমি ছাদ বাগান থেকে লাউ হারভেস্ট করে নিয়ে যাই। এবং সবাই জানি আমরা এই গরমকালে লাউ খাওয়া খুবই ভালো, তার মধ্যে এটা তো অর্গানিক লাউ, এর তো কথাই নেই গুণের। এই দেখো আজ কতগুলো সবজি হারভেস্ট করলাম, কিছু কাটোয়ার ডাঁটাও হারভেস্ট করে নিয়েছি, বরবটি, লাউ, বেগুন, ভেন্ডি সমস্ত কিছু আজকের মতো হারভেস্ট করে নিলাম। শুধু আজই নয় বন্ধুরা, লাগাতার রোজই কিন্তু এইভাবে আমি সবজি হারভেস্ট করে নিয়ে যাই, সেগুলোও তোমাদেরকে দেখাবো। এটা কিন্তু পরের দিন আবার চলে এসেছি ছাদ বাগানে। তোমরা অনেকেই হয়তো বিশ্বাস করো না, ভাবো ছাদ বাগান করলে সেইভাবে সবজি পাওয়া যায় না বা এত খাটনি করার কি দরকার, কিন্তু সত্যি বলছি বন্ধুরা, একটুখানি সময় দিয়ে ছাদ বাগান করতে পারলেই কিন্তু ছাদ বাগান থেকে আমরা আমাদের নিত্যদিনের প্রয়োজনীয় সবজি একদম ছাদ বাগান থেকেই পেয়ে যাব। এই দেখো পরের দিন আবার চলে এসেছি, আর এখানে এই এই লাউটি আজকে হারভেস্টের জন্য রেডি আছে। এটাকে তাহলে আমি আজকে হারভেস্ট করে নিই। চলো, এই দেখো কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম আরও একটি লাউ হারভেস্ট করা, আজকে এটিকে হারভেস্ট করে নিলাম। আর এই যে তার আগেই দেখো কাঁকড়ি তুলে রেখেছি, বরবটি তুলে রেখেছি, এখনও কতগুলো ভিন্ডি তুলে রেখেছি। প্রত্যেকটা একটা একটা করে হারভেস্ট করে দেখালে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই। আর দেখো ভিন্ডি গেছে কিন্তু কোথাও কোথাও ভেন্ডি থেকেই গেছে, ভেন্ডিও কিন্তু পাতার মধ্যে খুব লুকিয়ে থাকে, বুঝতে পারা যায় না। আবার একটা ভেন্ডিও পেয়ে গেলাম। আর ছাদ বাগানে তো বিভিন্ন ধরনের শাক আছে, কোনো দিন কালকে যেমন কাটোয়ার ডাঁটা শাক হারভেস্ট করেছিলাম, এ দেখো একটা বেগুন হারভেস্ট করছি। আজকে কিন্তু কিছু পুঁই শাক আমি তুলে নেব। এইভাবেই শাকসবজি খাওয়াও কিন্তু বেড়ে গেছে ছাদ বাগান করার পর থেকে। বাজার থেকে হয়তো সেইভাবে এত শাক কিনে এনে খাওয়া হতো না, এখন যেহেতু নিজের ছাদ বাগানেই অর্গানিক শাকসবজি হয়, তাই শাক পাতা খাওয়াও কিন্তু বেড়েছে। এই দেখো কত পুঁই গাছ লাগিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই মাচাতেও কিন্তু খুব সুন্দরভাবে পুঁই গাছ উঠেছে। এই যে এগুলো যেহেতু লতানো গাছ, মাচা পেলে খুবই ভালো হয়। আমি এখান থেকেই বেশ কয়েকটি পুঁই শাকের ডাঁটা কেটে নিয়েছি। এই দেখো আজকের আমার হারভেস্টিং, তোমরা দেখে নাও বন্ধুরা। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ পরপর দুদিনের হারভেস্ট করে দেখালাম এতগুলো সবজি। প্রত্যেক দিন লাউ, বেগুন, বরবটি, ভিন্ডি সব কিছুই তুলে নিয়ে যাচ্ছি। তাহলে কি আর আমার বাজার থেকে কোনো সবজি কেনার প্রয়োজনীয়তা আছে? একদমই না। এর সাথেও আছে করলা গাছ, কখনো সখনো করলাও পেয়ে যায়। আবার বিভিন্ন ধরনের সবজি এইভাবেই ছাদ থেকেই তুলে নিচ্ছি, কখনো লাল শাক, কখনো পালং শাক, কখনো কলমি শাক। এই করেই কিন্তু খুব ভালোভাবে অর্গানিক সবজি রান্না করে খাচ্ছি এবং পরিবারের সদস্যদের খাওয়াচ্ছিও। চলো বালতি ভর্তি করে নিয়ে চলে যাচ্ছি আজকের মতো শাক সবজি। আর ওপরে তো সবজি শাক যা আছে রয়েছেই, নিচে কিন্তু একটা স্পেশাল আমার শাকের স্ট্যান্ড আছে, তোমরা সবাই জানো। এই যে এই দেয়ালের বাউন্ডারিতে এই গ্রো ব্যাগগুলিতে আমি শাক চাষ করে থাকি, আর সেখানে যে কি হারে কলমি শাক হয়েছে তোমাদেরকে এক্ষুনি দেখাবো। এই দেখো পরপর তিনটে গ্রো ব্যাগে কলমি শাক লাগিয়েছি। এটা দেখো দুদিন আগে আমি হারভেস্ট করে নিয়েছিলাম, এখনও এইগুলোতে দেখো কি হারে কলমি শাক হচ্ছে বন্ধুরা।
একেবারে পিওর, তরতাজা আর একদম অর্গানিক। সবশেষে ফুলগুলো একটু দেখে নাও, তারপরে সমস্ত সবজি নিয়ে চলে যাব নিচে। এখানে দেখো হলুদ রঙের অ্যালামন্ডা, জবা, বিভিন্ন ধরনের ফুল ফুটছে। আর কয়েকদিন আগে চারটে জবা গাছ রিপোর্ট করেছিলাম, তাতে কিন্তু একটা গোলাপি জবা ফুল ফুটেছে, কিন্তু খুবই দুঃখের ব্যাপার একটা জবা গাছ কিন্তু আমার মারা গেছে। যাই হোক, কিছু করার নেই, কখনো কখনো এইভাবে আমাদেরকে অসফলতার মুখও দেখতে হয়। সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি, এই সিঁড়ির কাছে দেখো আমার বেশ কিছু ইনডোর প্ল্যান্ট, এগুলো দেখো কি সুন্দর দেখতে লাগে। আর এই কলসিটাতে আমার কিন্তু সবজির খোসার খাবার তৈরি করি, নিচে ছিদ্র করা আছে, সেখান থেকে লিকুইডটা গিয়ে নিচে জমা হয় আর ওপরে কিন্তু কিচেন কম্পোস্ট তৈরি হয়। এই দেখো বন্ধুরা, বেশ কিছু গাছ এইভাবে এখানে রাখা আছে। প্রচুর গাছ, কোথাও ইনডোর, কোথাও সবজি, কোথাও ফুল গাছ। যেহেতু গাছপালা ভালোবাসি তাই যেখান থেকে যে গাছ পাই কালেক্ট করে রাখি। এই দেখো টেবিলে সাজিয়ে দিয়েছি আজকের সবজিগুলো। আর কালকের সবজি যে তুলেছিলাম, যেমন ভেন্ডি, বরবটি, এগুলো তো একদিন তুলে তাতে সবজি হয় না, সেগুলোকে ফ্রিজে জমিয়ে রাখি, সেগুলোকেও নিয়ে এসে আসছি। এই দেখো নিয়ে এসেছি ভেন্ডি আর বরবটির কালেকশান। আর দেখো তাহলে কত সবজি আমার ছাদ বাগানের। কালকের লাউটি কিন্তু রান্না করে খেয়ে নিয়েছি টাটকা টাটকা, তাই সেটা দেখাতে পারলাম না, তোমরা তো ভিডিওতেই দেখেছো। কালকেও একটা লাউ হারভেস্ট করেছিলাম, দেখো কত বরবটি হয়েছে আর কত ভেন্ডি। আজকেও ভেন্ডির কিছু রেসিপি করব। আর কাকড়িগুলো তো এক্ষুনি ব্রেকফাস্টে কেটে খাওয়া হবে, খালি পেটে কাকড়ি খাওয়া কিন্তু গরমের দিনে খুবই ভালো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আবারও বারবার যে কথাটা বলি সেই একই কথা বলবো, সবুজের সাথে থাকো, ভালো থাকো, গাছ লাগাও, এইভাবেই আমার মতো অর্গানিক সবজি ফলাও, খাও এবং স্বাস্থ্যের রক্ষা করো। টাটা।